হ্যালো বন্ধুরা, যাদের বাজেট একদমই কম তারা অল্প দামের মধ্যে স্টুডেন্ট প্যাকেজ চাচ্ছেন ডিএসএলআর ক্যামেরা আজকে কিন্তু দিচ্ছি উত্তরবঙ্গে সবচেয়ে ডিএসএলআর জনপ্রিয় ক্যামেরা সব ক্যামেরা ডটকম পাবনাতে দিচ্ছে আজকে ৮,০০০ টাকা কিন্তু ডিএসএলআর ক্যামেরা, তা আবার প্রাইম লেন্স। এটাতে কিন্তু পিছন সাইডে ব্যাকগ্রাউন্ডটা ঘোলা করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাননের 1100D মডেলটি, এটাতে আপনি ছবি এবং ভিডিও করতে পারেন এবং পিছনটাকে কিন্তু যারা বোকে করতে চাচ্ছেন, ব্লার করতে চাচ্ছেন, তারা কিন্তু প্রাইম লেন্স দিয়ে ব্লার করতে পারেন। পিছনে ছবি এবং ভিডিওর জন্য ক্যানন 1100D এই বডিটা কিন্তু নিতে পারেন আমাদের থেকে। এবং যারা আসতে পারেন আমাদের সব ঠিকানায়, এবং যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখেন তারা কিন্তু কুরিয়ার যোগে কিন্তু আমরা 24 ঘন্টার মধ্যে কিন্তু হোম ডেলিভারি প্রক্রিয়া করে থাকি। ৮,০০০ টাকা পেয়ে যাচ্ছে আপনি শখের ডিএসএলআর ক্যামেরা প্রাইম লেন্স সহ 50 mm 1.8, এবং এই লেন্সের সঙ্গে কিন্তু বডি এবং এক্সেসরি আছে, battery, memory, bag, belt, charger, এবং প্রতিটা ক্যামেরার সঙ্গে পেয়ে যাবেন 5 years service warranty, 5 years shutter plus guarantee এবং 10 দিনের পার্ট প্লাস গ্যারান্টি পাবেন। পরবর্তী আছে আমাদের হাতে 1200D। 1200D only body যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু ওনলি বডি পেয়ে যাবেন মাত্র ৬,৫০০ টাকায় 1200D। তারপর 1300D আছে ওয়াইফাই বডি যারা চাচ্ছেন স্টুডেন্ট প্যাকেজে, তারা কিন্তু নিতে পারেন 1300D মাত্র ৮,০০০ টাকায় ওনলি বডি। তারপরে আমার কাছে আছে কিন্তু যারা মাইক্রোফোন সাপোর্টের জন্য ভিডিও এবং ছবির জন্য বডি চান তাদের জন্য আছে কিন্তু 550D ক্যাননের 550D কিন্তু পেয়ে যাবেন মাত্র ৮,৫০০ টাকা ওনলি বডি। তো আমাদের কাছে পেয়ে যাবেন যারা প্রফেশনাল সেম প্রফেশনাল বডি চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু আছে ক্যাননের 6D আপনি হচ্ছে এটা কিন্তু মাইক্রোফোন সাপোর্ট এবং ডিসপ্লেটাকে রোটেট করতে পারবেন। এটা পেয়ে যাবেন মাত্র ১১,৫০০ টাকা ক্যাননের 60D same professional body. ক্যাননের 600D পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ১০,৫০০ টাকায়, ছবি এবং ভিডিও এবং মাইক্রোফোন সাপোর্টেড 18 মেগাপিক্সেল। আর এটা হচ্ছে আপনাদের জাতীয় বডি যেটাকে বলা হয় ক্যাননের 700 বডি কিন্তু দেখতেই পাচ্ছেন একদম অনেক সুন্দর একদম বডিটা কিন্তু একদম নিখুঁত, একদম কোনো প্রবলেম এবং কোনো স্ক্র্যাচ স্পট কোনো কিছু না, একদম ফ্রেশ কন্ডিশন আর সুপার কন্ডিশন। ক্যাননের 700 বডিটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ১৪,৯৯৯ টাকায় বাংলাদেশের জাতীয় বডি 700D। প্রতিটা বডি কিন্তু এবং লেন্স কিন্তু নিতে পারেন আমাদের থেকে কুরিয়ার যোগ্য সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ারে কিন্তু আপনি প্রোডাক্টগুলো দেখে এবং চেক করে নিতে পারবেন। এবং আসতে পারেন আমাদের সব ঠিকানা মহিলা কলেজ রোড, মেঘনা হাইট শপিং মলে লিফটের চতুর্থতলা আসলে কিন্তু পেয়ে যাবেন ক্যামেরা বিক্রয় ডটকম। এবং আমাদের সকল ধরনের ক্যামেরা এবং এক্সেসরিজ আমাদের শপে পাইকারি দামে পেয়ে যাবেন। এবং যারা আমাদের কাছ থেকে ক্যামেরা আপনি এক্সচেঞ্জও করতে পারেন এবং ক্রয় বিক্রয়ের সিস্টেমগুলো আছে। তো আমাদের সবগুলোতে আসলে কিন্তু প্রতিটা ক্যামেরা পেয়ে যাবেন গিফট এবং প্রতিটা ক্যামেরার সঙ্গে পেয়ে যাবেন অ্যাক্সেসরিজ এবং প্রতিটা ক্যামেরার সঙ্গে সার্ভিস ওয়ারেন্টি ৫ বছর করে থাকবে। তো আমাদের এই অফার কিন্তু আপনার স্টক খালির জন্য অফারগুলো দেওয়া হয়েছে। যারা অফার দেখে আমাদের ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, ফোন দিয়ে ভিডিও কলে দেখতে পারেন এবং অফারের অনুযায়ী যেগুলো আমাদের স্টকে থাকবে সেগুলো কিন্তু নিতে পারবেন।